আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরব বর্তমান সময়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একটি কলমে কত টাকা খরচ হয়। তো এই যে কলমটি দেখতে পাচ্ছেন, এটিতে ষোলো মিলি ছয়টি করে রড দেওয়া হয়েছে আর বেজে বারো মিলি রড দেওয়া হয়েছে এবং বেজ করা হয়েছে আপনার সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ ফিট আর কলমের সাইজ দেখতে পাচ্ছেন দশ বাই বারো করা হয়েছে। তো এই কলমটি নিচে বেজের জন্য বারো মিলি রডের প্রয়োজন হয়েছে তিরিশ কেজি এবং কলমের রিংয়ের জন্য রডের প্রয়োজন হয়েছে এগারো কেজি এবং ষোলো মিলি রডের প্রয়োজন হয়েছে ষাট কেজি। তো টোটাল একশো এক কেজি রডের প্রয়োজন হয়েছে। তো বর্তমান সময়ে আটানব্বই টাকা দরে কিনা, তো এখানে নয় হাজার আটশো আটানব্বই টাকার রড বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে কুয়া। এই কলমটি বেস থেকে শুরু করে এ পর্যন্ত কমপ্লিট করতে চল্লিশ ফিট কুয়ার প্রয়োজন হয়েছে, যার দাম একশো চল্লিশ টাকা করে পাঁচ হাজার ছয়শো টাকার কুয়া বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে সিমেন্ট। এই কলমটি বেস থেকে শুরু করে আমাদের কমপ্লিট করতে আট ব্যাগ সিমেন্টের প্রয়োজন হয়েছে, পাঁচশো চল্লিশ টাকা দরে কিনা চার হাজার তিনশো বিশ টাকার সিমেন্ট বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে এখানে বালুর প্রয়োজন হয়েছে পঁচিশ ফিট, তো চল্লিশ টাকা ধরে এক হাজার টাকার বালু বাবদ খরচ হয়েছে। তার, লোহা, পলি কাগজ এগুলো বাবদ আরও তিনশো টাকা খরচ হয়েছে। তো এখানে আমি যে হিসাবটুকু করেছি, তো এখানে আমাদের সর্বমোট খরচ হয়েছে একুশ হাজার একশো আঠারো টাকা। এটা হচ্ছে মিস্ত্রি খরচ বাদে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন বর্তমান সময়ে দুই হাজার চব্বিশ সালে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একটি কলম বেস থেকে শুরু করে একটি কলম কমপ্লিট করতে একুশ হাজার একশো আঠারো টাকা মিস্ত্রি খরচ বাদে খরচ হয়েছে। বিল্ডিং বিষয়ে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।